সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির জানুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো তুলা লগ্ন তুলা রাশি জানুয়ারি দু হাজার চব্বিশে বৃহস্পতি আর মঙ্গলের যে এক্সচেঞ্জটা হচ্ছে, যেটা সার্বিকভাবে is the highlight of January twenty twenty four. এই বৃহস্পতি মঙ্গলের এক্সচেঞ্জে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন, কারণ নানান রকম যোগাযোগ, কানেকশন, সোশ্যাল এবং প্রফেশনাল সার্কেল এক্সপ্যান্ড হওয়া, ব্যবসায় উন্নতি, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কোনো উন্নতি এবং আর্থিক দিকে কিছু আপনাদের এমন কিছু বিনিয়োগ বা কোনো অ্যাসেটস ইনক্রিজ হওয়ার কিন্তু একটা বিশেষভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে। পঞ্চমপতি শনি পঞ্চমে আছে, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। সিক্স হাউসের রাহু আপনাদের ক্যারিয়ারকে এনহ্যান্স করবে এবং শত্রু দমনে সাহায্য করবে। বুধ গ্রহ জানুয়ারির দু তারিখে বৃশ্চিকের দ্বিতীয় স্থানে আপনাদের ডাইরেক্ট হবে এবং তারপর বুধ ধনুরাশিতে থার্ড হাউসে প্রবেশ করবে সেভেন্থ জানুয়ারি। তারপর কিন্তু নানানভাবে বিদেশের যোগাযোগ, হায়ার এডুকেশনের যোগাযোগ আপনারা এক্সপেক্ট করতে পারেন। লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ শুক্র সেকেন্ড হাউসে বৃশ্চিকে থাকছে সেভেন্টিন জানুয়ারি অবধি। সুতরাং আর্থিক দিকে বিশেষভাবে কিন্তু আপনাদের মন ফিনান্সিয়ালি ওরিয়েন্টেড থাকবে এবং ফিনান্সিয়াল গেন হওয়ারও সম্ভাবনা। এইটিন জানুয়ারি গিয়ে শুক্র ধনুরাশিতে থার্ড হাউসে প্রবেশ করবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে আর্থিক উন্নতি, কর্মস্থানে একটা উন্নতি, একটা অ্যাকসেপ্টেন্স, একটা স্বীকৃতি এবং নতুন কিছু রেসপন্সিবিলিটি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের জন্যও কিন্তু ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি বিশেষভাবে শুভ। থার্ড অ্যান্ড ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি দূর ভ্রমণের যোগ, অর্থ ব্যয়ের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিকভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে। পাঁচ ছয় সাত fifth sixth and seventh January তুলালগ্ন তুলারাশি কর্মস্থানে উন্নতি, কর্মস্থানে কিছু কর্মসূত্রে কোনো এডুকেশনাল কোর্স হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণ, হায়ার এডুকেশনে বিশেষভাবে কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আট আর নয় এইট অ্যান্ড নাইন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, কর্মস্থানে কিছু জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে। দশ আর এগারো টেন্থ অ্যান্ড ইলেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, নানান দিক দিয়ে নিজেদের একটা এক্সপ্যানশনের যোগ, ক্যারিয়ারের সাফল্য, সন্তানের সাফল্য, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা এবং বিবাদ প্রবণতা আপনাদের কিছু সমস্যায় ফেলতে পারে। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি আপনাদের গৃহ পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণ, মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। চোদ্দো আর পনেরো, ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ, সন্তানের দূরভ্রমণ, সন্তানের দূরদেশে কর্মপ্রাপ্তি। সিক্সটিন্থ অ্যান্ড সেভেন্টিন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি আর্থিক দিকে কিছু সমস্যা, কর্মক্ষেত্রে কিছু গোলযোগ, সেন্টিমেন্টাল ইমোশনাল মাইন্ডকে প্রশ্রয় দেবেন না, অবশ্যই বাস্তব চিন্তা করার চেষ্টা করবেন। আঠেরো আর উনিশ, এইটিনথ অ্যান্ড নাইনটিন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশির জন্য বিশেষ শুভ, বিবাহ স্থির হওয়া, ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা এক্সপ্যানশন, উন্নতি, প্রমোশন, ইনক্রিমেন্ট পাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যেও কিন্তু একটা উন্নতির দিক দেখা যাচ্ছে। কুড়ি, একুশ আর বাইশ রিসার্চ ওরিয়েন্টেড ক্যারিয়ারে যারা আছেন বা ক্রিয়েটিভ ক্যারিয়ারে যারা আছেন তাদের জন্য বিশেষ শুভ। তেইশ আর চব্বিশ, twenty third and twenty fourth January দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশির বিশেষভাবে কর্মোন্নতি, ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে মানুষের সঙ্গে বিবাদ হওয়ারও সম্ভাবনা, সেখানে নিজেদের কন্ট্রোল অবশ্যই করতে হবে। এবং আর্থিক দিকে বিশেষ শুভ তেইশ আর চব্বিশ। পঁচিশ আর ছাব্বিশ মন মানসিকতার মধ্যে একটা স্ট্রেংথ পাবেন, শরীর স্বাস্থ্যের মধ্যে একটা স্ট্রেংথ পাবেন। ওভারঅল কন্ডিশন সব দিকে কিন্তু একটা শুভত্ব আপনারা পঁচিশ আর ছাব্বিশ এক্সপিরিয়েন্স করবেন। গৃহ সুখ বৃদ্ধি, নতুন গৃহক্রয়, নতুন বাহন ক্রয়ও করতে পারেন পঁচিশ আর ছাব্বিশ। সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিনটে দিন কর্মসূত্রে কিছু আয় উন্নতি, আর্থিক দিকে উন্নতির যোগ দেখা যাচ্ছে, সন্তানের জন্য বিশেষ শুভ। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন ব্যয়ভাবটা বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, কর্মস্থানে অতীতের কোনো জটিলতা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠে আপনাদের কিছু সমস্যায় ফেলতে পারে। ওভারঅল তুলালগ্ন তুলারাশি জানুয়ারি দু হাজার চব্বিশে মঙ্গল আর বৃহস্পতির কানেকশন আপনাদের একটা পরাক্রম দেবে, আপনাদের কিছু ব্রেক থ্রু দেবে এবং ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে এবং হাজব্যান্ড বা ওয়াইফের স্পাউসের একটা উন্নতি দেবে। শনির অবস্থান যথেষ্ট শুভ, রাহুকেতুও শুভ অবস্থানে আছে। লগ্নপতি শুক্র মোটামুটি ফুল মান্থই একটা শুভ এতে থাকছে।
সেকেন্ড হাউস এবং থার্ড হাউসে থাকবে। বুধ গ্রহ সেভেন্থ জানুয়ারির পর আপনাদের বিশেষ কিছু শুভ ফল দেবে। তো ওভারঅল কিন্তু তুলালগ্ন তুলা রাশির জন্য শুভই দেখা যাচ্ছে এবং এই বৃহস্পতির সপ্তমে এবং মঙ্গলের তৃতীয়ভাবে অবস্থানের যে বেনিফিটটা, সেটাকে আপনারা অবশ্যই অপটিমাইজ করে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।